মারণ রোগ জলাতঙ্কের ভ্যাকসিন অমিল, হাসপাতালে ক্ষুব্ধ রোগী সহ আত্মীয়রা, দ্রুত মিলবে ঘাটতি আশাবাদী কর্তৃপক্ষ। অন্যদিকে রাতের অন্ধকারে অস্বাভাবিক মৃত্যু, পাশের পুকুরে উদ্ধার বাইক, খুনের মোটিভও উড়িয়ে দিচ্ছে না পুলিশ। এদিকে পূজালীতে সুইলিশ গেটের শিলান্যাস, নাগরিক পরিষেবা আরও উন্নত করার কথা বললেন পুরপ্রধান। আসবো বিস্তারিত খবরে।
সেরা পোশাকের ঠিকানা তো একটাই, রামকৃষ্ণের 1 থেকে চারতলাটাই।
বৃহত্তর বজবজে রাত্রিবাস করার সমস্যার সমাধানে অত্যন্ত সুলভে ঘর আর অ্যাটাচ বাথরুম সহ ঘোষ ভিলা। বিভিন্ন অনুষ্ঠানে ব্যাঙ্কোয়েট হল ভাড়া দেওয়া হয়। যোগাযোগ 9231433706।
পাওয়া যাচ্ছে না মারণ রোগ জলাতঙ্কের ভ্যাকসিন, হাসপাতালের ভাঁড়ারে টান। ভ্যাকসিন না পেয়ে ক্ষুব্ধ রোগীর পরিবার। কুকুর বিড়ালের কামড়ে আক্রান্ত হচ্ছেন সাধারণ মানুষ। আর সেই কামড়ের হাত থেকে পরিত্রাণ পেতে জলাতঙ্কের ভ্যাকসিন নেওয়ার জন্য ভিড় জমাচ্ছেন ক্যানিং মহকুমা হাসপাতালে। প্রতিদিনই শয়ে শয়ে মানুষ ছুটে আসছেন ভ্যাকসিন নেওয়ার জন্য, কিন্তু ভ্যাকসিন অমিল। এই খবর রীতিমতো নোটিশ দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে হাসপাতাল কর্তৃপক্ষের তরফে। আর এদিকে ভ্যাকসিন না পেয়ে ক্ষোভে ফেটে পড়ছেন রোগী ও রোগীর পরিবারের পরিজন। এ ব্যাপারে হাসপাতালের সুপার পার্থসারথী কয়াল জানিয়েছেন, জলাতঙ্কের যে টিকা রয়েছে, বর্তমানে জেলা হাসপাতাল থেকে সেই ভ্যাকসিনের কোনো সাপ্লাই নেই, ফলে ভ্যাকসিনের সংকট রয়েছে। জেলা থেকে ভ্যাকসিন সরবরাহ করা হলেই আবার এই সমস্যা খুব শীঘ্রই মিটবে বলে আশ্বস্ত করেছেন তিনি।
হয়েছে আমাদের এই যে ইঞ্জেকশন দেওয়ার কথা, ভ্যাকসিন একটা করে নেওয়া হয়েছিল আগে, দেখে ওরকম এসে পাইনি বলে ঘুরে গেছি, পরে এসেছি, পরে এসে বলছে কি নতুন করে নিতে হবে, ফের নতুন করা হয়েছে। কালকে ডেট দিয়েছে, কালকে থেকে ঘুরে এসে ফের ঘুরে যাচ্ছে, নেই বলছে। তাহলে আমরা আবার কি করবো বলো?
ভ্যাকসিন নেই?
নেই বলছে। তাহলে এবার আমরা যদি মরে যাই তখন কি হবে? এইগুলো কি
এখানে আমার যেটা সমস্যা আছে, আমার ডিমান্ডের তুলনায় সাপ্লাইটা অনেক কম হয় আমাদের, ফলে আমরা দিতে পারি না। যাক, এই মুহূর্তে সাপ্লাই নেই আমার। ARV supply হলে ওনারা নিশ্চয়ই পাবেন। হ্যাঁ, অবশ্যই জানানো হয়েছে এবং ইন্ডেন্ট করাও হয়েছে। আমরা যে পরিমাণ ইন্ডেন্ট করি তার থেকে অনেক কম পাই সাপ্লাইয়ের কারণে। তো যাই হোক, আমি স্যারকে বলেছি যাতে আর সাপ্লাইটা একটু বেশি দেয়, সেটা স্যাররা বলেছেন দেখবেন। হয়ে যাবে, তাড়াতাড়ি হয়ে যাবে, অ্যাজ আর্লি অ্যাজ তাড়াতাড়ি হবে।
মানে যত সম্ভব তাড়াতাড়ি হবে।
এক ব্যক্তির অস্বাভাবিক মৃত্যুকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো বাসন্তীর চুনাখালীর পূর্বা বয়াংসিং এলাকায়। বছর 45-এর মৃত ব্যক্তির নাম শঙ্কর বর্মন। ক্যানিং থানার পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন রাতে বাড়ির পাশেই রাস্তায় বেরিয়েছিলেন শঙ্কর। দীর্ঘদিন বাড়িতে না ফেরায় পরিবারের লোকজন রাতের অন্ধকারে খোঁজ করতে বের হন। রক্তাক্ত অবস্থায় রাস্তার পাশে শঙ্করকে পড়ে থাকতে দেখেন তারা। পাশের পুকুরে পড়ে থাকা একটি বাইকও উদ্ধার হয়। রক্তাক্ত শঙ্করকে চিকিৎসার জন্য তড়িঘড়ি ক্যানিং মহকুমা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। রাতের অন্ধকারে এটা দুর্ঘটনা না খুন, সে বিষয়ে ইতিমধ্যে প্রশ্ন উঠতে শুরু করেছে। তবে পুলিশের প্রাথমিক অনুমান, বাইকের ধাক্কায় ওই ব্যক্তির মৃত্যু হয়েছে আর বাইক চালক বাইক ফেলে পালিয়েছে। তবে সমস্ত ঘটনার রহস্য উদ্ঘাটন করতে তদন্ত শুরু করেছে বাসন্তী থানার পুলিশ। এলাকায় নেমে এসেছে শোকের ছায়া।
বাইরে বেরিয়ে দেখি যে তার বৌদি আর মেয়ে, দাদা, এই দাদার মেয়ে আছে, কান্নাকাটি করছে। ওরা আমি বলছি কী হয়েছে? আর সারাদিন কাজ করি ঘুমের ঘরে মোটামুটি। এবার বাইরে বেরিয়েছি, বলছে বাইরে দেখে যাও। আমি বলছি এখন গন্ডগোল হচ্ছে মানে। এবার এসে দেখি চাদর মোড়া দিয়ে এরকম নাক করে পড়ে আছে।
কোথায় পড়েছিল?
খালের সাইডে, মানে ঢালাই রাস্তা, ঢালাই রাস্তার সাইডে।
মানে বাড়ির পাশেই?
হ্যাঁ। এবার আমি কি বলছে, গায়ে হাত দিয়ে, গায়ে দিইনি। আমি দাদার এই চাদর বলে আমি জানিনি। এবার ওই সিভিক, বিভাগ সিভিক আছে, ওই দিয়ে এসে বলছে, "এই শঙ্কর দা।" আমি বলি, আমার দাদা এবার নাক টাক থেকে রক্ত বেরোচ্ছে। আর ওই যে দেখেছে কে আর দুম করে একটা শব্দ হয়েছে, বাইক নাকি খালে পড়ে আছে, আর আমি করি
কি মনে হয়, খুন করেছে কেউ?
না, বলছে বাইক অ্যাক্সিডেন্ট করে বাইক নাকি খালে পড়ে আছে, পালিয়ে গেছে।
কার বাইক?
তা কি করে বলবো?
উনি কি বাইকে ছিল নাকি?
না, ও তো ভাত খেতে পেশাব করতে বেরিয়েছে রাস্তার সাইড।
সে সময় গাড়ি ধাক্কা মেরে চলে গিয়েছে।
হ্যাঁ।
পূজালী পুরসভার ব্যবস্থাপনায় শিলান্যাস হল সুইলিশ গেটের। সেচ দপ্তরের উদ্যোগে পুরাতন গেটটি সংস্কার করে তাকে সম্পূর্ণ নতুন অবতারে জনসমক্ষে নিয়ে আসার ক্ষেত্রে সহযোগিতার হাত বাড়িয়ে দিলেন ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। পুরসভার 2 নম্বর ওয়ার্ডের পুরাতন সুইলিশ গেটের পাশের মাঠে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বজবজের বিধায়ক অশোক দেব, পূর্ত ও পরিবহন দপ্তরের কর্মাধ্যক্ষ জাহাঙ্গীর খান, পুরসভার পুরপ্রধান তাপস বিশ্বাস ও উপপুরপ্রধান ফজলুল হক সহ স্থানীয় বিশিষ্ট ব্যক্তিবর্গ।
সুদেশ মাঝিকে আমরা শুভেচ্ছা জানাবো। অজিত পাল পৌর কর্মচারী শুভেচ্ছা জানাবেন।
গেট কিন্তু অনেক জায়গায় আছে, আপনারা গোটা রাজ্য জুড়ে খোঁজ নিলে দেখতে পারবেন এইরকম ভগ্ন অবস্থায় সুইলিশ গেট অনেক জায়গায় আছে। কিন্তু আজকে আপনারা লক্ষ্য করছেন যে আজকের এই পূজালির মাটিতে সেই ব্রিটিশ আমলের সুইলিশ গেট, দীর্ঘ কত বছরের সেই সুইলিশ গেট আজকে নতুন আকারে রূপ দেবে। এবং কত টাকা স্যাংশন হয়েছে আপনারা শুনেছেন, একটু আগে আমাদের পূর্ববর্তী বক্তারা বলেছেন যে প্রায় 32 কোটি টাকার কাজ হবে। এটা যে হবে তার একমাত্র কারিগর, তার একমাত্র কাণ্ডারি আমাদের সকলের প্রিয় সাংসদ অভিষেক ব্যানার্জি মহোদয়। আজকের উনি ছিলেন বলে আমরা আজকের অবাস্তবকে বাস্তবে পরিণত করতে পারছি, অসম্ভবকে সম্ভব করতে পারছি। এবং আমরা যে দিবা স্বপ্ন দেখতাম যে সেই ব্রিটিশ আমলের সুইলিশ গেট আজকের যে প্রায় 32 কোটি টাকা খরচা করে নতুন রূপে রূপ দেবে, এটা একমাত্র আমরা অভিষেক ব্যানার্জি মহোদয়ের জন্য আমরা সম্ভব হতে পেরেছি। তাই আমাদের পূজালীবাসীর পক্ষ থেকে, এছাড়া আমাদের সকলের পক্ষ থেকে আমাদের প্রিয় সাংসদ অভিষেক ব্যানার্জি মহোদয়কে ধন্যবাদ জ্ঞাপন করি। মানুষের স্বাস্থ্যের দিকে উনি লক্ষ্য রেখেছেন। অনেকে হসপিটালে যেতে পারে না, তাই যেভাবে দুয়ারে সরকার হয়েছিল সেই একই চিন্তা ভাবনা নিয়ে আমাদের সকলের প্রিয় সাংসদ অভিষেক ব্যানার্জি মহোদয় কি করছেন, প্রত্যেকটা দু তিনটে ওয়ার্ড ধরে কিংবা পৌরসভায় কয়েকটা ক্যাম্প করে সাধারণ মানুষের কাছে গিয়ে পৌঁছে গিয়ে উনি স্বাস্থ্য পরিষেবা দেবেন। তাই উনি বিগত দিনে ডক্টর কনভেনশন করেছেন।
নেপথ্য ভাষ্যের ডোনা জানার সঙ্গে ক্যানিং থেকে সুভাষচন্দ্র দাস ও পূজালী থেকে ক্যামেরায় শেখ আজারের সাথে মৌমি ঘোষের রিপোর্ট, বার্তা এখন।
সেরা পোশাকের ঠিকানা তো একটাই, রামকৃষ্ণের 1 থেকে চারতলাটায়।
বৃহত্তর বজবজে রাত্রিবাস করার সমস্যার সমাধানে অত্যন্ত সুলভে ঘর আর অ্যাটাচ বাথরুম সহ ঘোষবিলা। বিভিন্ন অনুষ্ঠানে ব্যাঙ্কোয়েট হল ভাড়া দেওয়া হয়। যোগাযোগ 9231433706।